দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বলছেন, বান্দা তোমাদের উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছি সালাত কায়েম করো, নামাজ পড়ো, রোজা আদায় করো, হজ করো, যাকাত আদায় করো। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রেসক্রিপশনটা আমাদেরকে দিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য, এই প্রেসক্রিপশন থেকে আমরা অনেকটা গাফেল হয়ে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যতটুকু আমাদের ভালোবাসা দরকার ছিল, এর থেকে আমরা কোটি কোটি গুণ আমরা অনেকটা দূরে চলে গেলাম। এখন আমরা এর চেয়ে বেশি এখন ভালোবাসি কাকে? একটা ডাক্তারের কথাটাকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিতে পারি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুস্থতার নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিই, অসুস্থতার নিয়ামতও আমি আল্লাহ দিই। সুস্থতা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দিতে পারি, অসুস্থতা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিই। এই আল্লাহর কাছে আমরা কোনো সময় চাই না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যদি জুতোও যদি লাগে তখনও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলি, আল্লাহ আমার জুতা লাগবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রত্যেকটা জিনিস আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে চেয়ে নিলাম। অথচ আমরা এখন আমরা যখন অসুস্থতার ভিতরে চলে যাই, ডাক্তার যখন আপনাকে আমাকে বলে, ডাক্তারের উপর এখন আমরা তাওয়াক্কুল চলে যাচ্ছি। আর ডাক্তার যখন আপনাকে আমাকে বলে যে ফজরের নামাজের পরপরই আপনি দৌড়াতে হবে, আমরা এই জিনিসটাকে প্রাধান্য দিচ্ছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটার থেকে প্রাধান্য না দিয়ে আমি আল্লাহকে প্রাধান্য দেব। আমি আল্লাহ এমনও আছে তোমাদেরকে ক্যান্সার দিই, কিন্তু ক্যান্সারের আনসার আমি আল্লাহ দিতে পারি। ক্যান্সারের আনসার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারে। কিন্তু ডাক্তার একবার একটা বার বললেন যে তুমি সিগারেট খেও না, মদ খেও না, গাঞ্জা খেও না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই আল্লাহ আদেশ করে দিয়েছেন যে তোমরা সিগারেট খেও না, গাঞ্জা খেও না, মদ খেও না। আর আমরা এটা থেকে অনেকটা গাফেল হয়ে আছি। ডাক্তার যদি না বলে যে সিগারেট খেও না, তখন আমরা খাই না। আর আল্লাহ যে বলেছেন এটার বিপরীত আমরা হয়ে আছি। আল্লাহ বারবার আপনাকে আমাকে পাঁচবার বলছেন সলাৎ কায়েম করো, আমি আর আপনি সলাৎ কায়েম করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বলছেন রোজা আদায় করো, আমি আর আপনি রোজা আদায় করছি না। ডাক্তার একবার বলেছেন আপনি যদি রোজা আদায় করেন তাহলে আপনি তো আপনি সুখে হয়ে যাবেন। আমরা অনেক সময় নিজেদেরকে ফতোয়া দিই, আমাদের গ্যাস্ট্রিকের জন্য আমরা রোজা আদায় করতে পারি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা রোজা আদায় করো, যত ধরনের রোগ আছে সবগুলো শেফা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করব। তোমাদেরকে প্রত্যেকটা বারোটা মাস এর ভিতরে এগারোটা মাস তুমি খাও, আর একটা মাস তুমি খাবার শূন্য হলে তোমার শরীরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা দিব। এটা থেকে আমরা অনেকটা গাফিল হয়ে আছি। মানে এই জিনিসটা বোঝাতে চাই যে আল্লাহ থেকে আমরা অনেকটা গাফিল, ডাক্তারের কথাটাকে আমরা বেশি প্রাধান্য দিই। আল্লাহ আমাদেরকে আল্লাহর মুখী হওয়ার জন্য তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।